জলপাইগুড়িতে চা বাগানে আচমকা হাজির হাতির দল। জানা যায়, নথুয়াহাট বনাঞ্চল থেকে মরাঘাটের দিকে যাওয়ার পথে পথ হারায় প্রায় দশটি বুনো হাতির দল, যার মধ্যে রয়েছে দুটি শাবকও। দিক পরিবর্তন করে পুরো দলটি ঢুকে পড়ে জলঢাকা আলতারডাঙ্গা চা বাগানে, আর সেখানেই আটকে যায়। এরপর বাগানে কাজ করতে গিয়ে চা শ্রমিকদের চোখে পড়ে বিরাট হাতির দলটি। এরপর তারা খবর দেয় রেঞ্জ অফিস ও বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডে। খবর ছড়াতেই হাতি দেখতে ভিড় জমাতে শুরু করেন স্থানীয়রা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় বানারহাট থানার পুলিশ। সূত্রের খবর, চা বাগানের মাঝখানে একটি ঘন ঝোপে আশ্রয় নেয় হাতির দলটি। বহু চেষ্টা করেও প্রথমে বন্যপ্রাণী সংরক্ষণ ও কর্মীরা হাতিগুলোকে জঙ্গলে ফেরাতে পারেননি। তবে পরে হাতির দলটিকে নিরাপদে জঙ্গলে ফেরাতে সক্ষম হয়েছে বন দপ্তরের আধিকারিকেরা।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি নাতোয়া টি গার্ডেন। তো এখানেই আমরা সকালবেলা একটা রিপোর্ট পাই যে মোটামুটি এখানে প্রায় দশটা হাতি এই লোকালয়ে টি গার্ডেনের মধ্যে ঢুকে পড়েছে। তো সেই হিসাবেই আমাদের রেঞ্জার স্যার আমাদেরকে জানান এবং আমাদের পুরো টিম নিয়ে আমরা এখানে উপস্থিত হই, যাতে মানুষ আর হাতির মধ্যে যে একটা সংঘাতের ব্যাপার বারংবার আমরা দেখে আসছি, সেটার থেকে আমরা যাতে মানুষকে এবং হাতিকে দুটোকে আমরা সেফ রাখতে পারি, এই উদ্দেশ্য নিয়েই আমরা এখানে আসছি।
যে এখানে দশটি হাতি আছে, তার মধ্যে চারটি বাচ্চা হাতি আছে। তো এটা হচ্ছে জলঢাকা আলতাডাঙ্গা টি গার্ডেনের মধ্যে একটা ছোট্ট জায়গা, যেখানে পুরুন্ডি, তারপরে এসব ঘাস টাসগুলো আছে, ছোটোখাটো খাবার দাবার, লতা পাতা এগুলো আছে, সেগুলো হাতি মানে খায়। এবং এখানে প্রধানত এখানকার যে মানুষজন তারা ভীষণ মানে কোঅপারেটিভ, তারা এত সুন্দর কোঅপারেট করছেন। প্রথমে কৌতূহলবশত তারা এসেছিলেন, তারপরে বলাতে তারা সত্যি ভালোভাবে শুনে, কোনো রকম ইয়ে নেই, কোনো ঝামেলা নেই, ওনারা শুনলেন, সুস্থভাবে শুনলেন এবং টুকটুক করে বাড়ি চলে গেলেন।